দিয়া
মিটিং আছে।
হাই রে, মিশিং দেই নাই।
আরে মিশিং না নাই, মিশিং ওটা বেরেন, মানুষেরই তো বেরেন না।
হুম,
সাপোজ এটা লোহাই নয়, একটা দলা রয়েছে, ওই দলাটা কাটবে যে কি দিয়ে কাটবে, ওই বস্তুটা যে বানাইবে কি দিয়ে বানাইবে,
তারা যন্ত্র বানাইছে, তাহলে বোম দিয়ে ওর ফাটা দেবে।
হ্যাঁ,
এটা কিন্তু মাইন্ডের কথা কিন্তু ঘটনাটা
মাইন্ডের কথাই তো।
এই যে পাহাড় গুলো ফাটায় বোম দিয়ে, তোলে দিয়ে ফাটালে সুস মারে
আছে না, কিন্তু এটা খুব ব্রেন্ডের কথা। তুমি যে পুটুস করে যে কইলা ওই মিশিংটা কাটবো, সেই মিশিংটা কাটবে, মিশিংটা বানাইবে কি দিয়ে?
বোম বানাইছে।
ও হিসাব করবা গেলে মেলা।
হুম,
মেশিনটা
তেলটা তেলটা তো একটা নদীর পানি, পানি না। হ্যাঁ, এই চলে না, কি করে বানাইছে?
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ
সাগর সব উড়িতেছে।
হ্যাঁ,
সব হেঁটে যেন সব ব্রেন খাটা বস্তুগুলো করছে। এখন যারা করছে বৈজ্ঞানিক দ্বারা তো বস্তু সৃষ্টি হয়েছে তো।
কেরোসিন তেলের যা মূল্য হয়ে গেছে গা, কেরোসিন তেল নাই কি?
কেরোসিন তেল নাই, কেরোসিন তেল একশো বিশ টাকা কেজি এখন, তাই পাবো না।
এই যে এই যে আগের যুগে
কেরোসিন তেল পাই না কোনো জায়গায় দেখি না কেরোসিন।
কেরোসিন তেল লাগিয়েছে না, কাশ হয়েছে না, খাইছে কাশ হয়ে গেছে,
কেরোসিন তেল উঠে,
কেরোসিন তেলে মেলা উপকার।
মেলা উপকার।
কেরোসিন তেল ধরো তো গরম করে হাত পায়ে নিলে মেলা সুবিধা, তাই না?
এই যে আগের যুগে যে ম্যাচ গুলো আসছিল না, ম্যাচ গুলো আসছিল না, তো কয় ম্যাচ নাই কি আগুন ধরাবো, কয় এক পাথর ব্যবহার হয় আর এক পাথরটা গুঁতে দিছি আগুন ধরছে।
লাইন আইছে না, লাইন আসছে মানে
ও করে না যে যে গুলাল করে কই না আমরা অন্য একটা বানাবেন, একটা খরচ একটা বানাবেন, বানানো ওখানে গোস কিনা
চাও হুম লুড়ি বানাইলে ওটা বানা হেরা উঠে এটা এটা তুমি ডললাম, ডলে হেরা যেন একটা ই হবো, একটা কালা একটা দায়ের মতন একটা বস্তুটা ই হবো।
হুম বানার একটা কাঠের মধ্যে নিয়ে ওটা ঘুরায় থাকবেন, গরম হইতে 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 আগুন ধরবো।
তো আগেকার এই সিস্টেম হয়তো মাথা খাটা হয়তো রান্না করে খাইছে, তাই না? আগুন ধরা বুদ্ধি আছে আর এনেকার মানে না বুদ্ধি নাই, বুদ্ধি কম,
এখনকার মানুষের বুদ্ধি মানে খালি খাও না বুদ্ধি, কামের বুদ্ধি।
খালি খাওয়া না বুদ্ধি। হুম আমি তো কই
হুম।
আমাকে বেরেন একটা সাইকেলে বানানো সম্ভব না।
হেঁটেই কইতেছিলাম না কথাটা, আঙ্গ বেরোন আমরা কি বানাবো,
কিছু না না কি আইসে কয়লা নেবে, আবার দেবেন মিস্ত্রি কাম করে কি বানাবে, টাইমই নাই।
আঙ্গ বেরোন তো আমরা কই কিছুই বানাবো না।
এই বেরেন খাড়াইব কনে? হ্যাঁ,
এ বেরেন যে রাতে রাতে
আল্লাহ।
মেঘালয় কিছু মানুষ কামাই করলো, তাই না?
হুম,
আর কিছু মানুষ
যারা কামাই করে তারা নিচে কামাই করে।
আগের
আমি এই সালাম করাইলাম মোটামুটি। আগে আমি দুই টিপ দিয়েছিলাম, এই পরে এই যে এই তারিখে এক টিপ, তিন টিপ হইলো আমার।
হুম
স্যার
হুম
তিন টিপ হইলাম না, দুই টিপ না?
ধরুন আমি এক টিপ দিলাম, আর এই দীর্ঘ নিছিলাম নিমগা।
হ্যাঁ দুই টিপ।
আইনা স্যার কই পারাইছিলাম আমি। কামাই আছে মেঘালয়, যারা কামাই করবে হেরা করতেছে।
যারা কামাই করে তারা আগে করে নিয়েছে না, ইয়ার খালি আগে দাবরে খাওয়াইছে, কামাই করেছে, একদিন বসছে না।
এই যে আমি যে ড্রাইভারের থাকি, ড্রাইভার এটা না আর একটা সাইডিং চালাচ্ছে না, এমন একটা সপ্তাহ নাই চল্লিশ হাজার করে কামা নাই।
হুম
এই যে কামাই করছে, খালি জুয়া খেলাচ্ছে, মদ খাচ্ছে, উড়ে।
যেতে কামাই করো খেলা বিন্দু হয় মানুষের দিন তো সব।
না এই যে এবার এটাও কোয়া লাগবো, এই যে কয় সংসার, সংসার বস্তুটা মানে অত সহজ না। গণের মেহনত করে নাম, মানে মেহনত পেশাল পারলে তো। আর মেহনত সেই টাইমে এই সাপ সাবান ফুটপাতে বেচে, আবার এই যে খোলা মিঠা তেল আছিল বলে ওই মিঠা তেল বেচে।
হুম
তো মেহনত কয় কয় আমার দোকানে চালান নাই, আমি যদি লেখার যদি বাজার করে আসি, আর যদি মাসে যদি আমার যদি কামলা যদি চায়, আমি তাহলে দোকানে দিলে একশো টাকা যদি লাভ হইলো, ওই কামলা দিলে ওই কামলার টাকাও দোকানের মধ্যে পড়বো।
হুম।
হুম
অনেক কিছু চালান কিছু আগ বাড়া গেল, এইভাবে করে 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 এত লাহে লাহে দোকান বড় হওয়া ধরল। দোকানে ওই বসা দোকানেই চাটাই করে চাটাই করে ওই দোকানে মাল ওভার হওয়া ধরল।
মেহনতের তো লেখাপড়াই নাই, ওর আখর কিনা দেহ নে, তুমি বুঝবে না, স্লিপ লিখবো না, জীবনে বোঝা যাবে না।
যদি দেড়শো টাকা যদি কামাইলো, দেড়শো টাকা যদি কামাইলো দোকানে, আরো কামলা দেয় জুতাই বোঝায় হয় দেড়শো টাকা, তাহলে তিনশো টাকা হইলো, ওই তিনশো টাকা দৌড়ে দোকানের মধ্যে গাড়ব।
হুম
মোটামুটি চালান না গেল। তারপরে বাজারে কি করলো, বসা দোকান দিল, ওই বসা দোকান দেয় এখন। তারপরে বসা দোকান দিল, কয় দোকানে মাল কম। তারপরে ওদের বাইরেও চালান লাগে, কয় মানুষে মাছ নেয়, আমি চা চা খালি দেখি, আমি নিবার পারি না, আমি ওই দিয়ে কামলা দিই, দিয়ে দিয়ে দোকানের মধ্যে গেড়ে থই।
হুম
মানুষে টিটকারি করে, কই তুই কামলাও দেস দোকানে করস, তোর বাড়িতে তুই মোজ বেড়াতে ভাত খাস।
হুম
কয় ওই তো আমি মোজ বেড়াতে ভাত খাবো। তে এই ধরনের চলে। আর এবারে ওবারে যে মাছ মাংস দা ভাত খায়, একটা সময় আমি যে খামো ফুরাইব না,
হুম
তো হেয়ানি থাকবে তেমন যাই গিয়ে এবার দারুণে থাকতে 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 চালান একবার ওভার হয়ে গেল গা, দশ পনেরো লাখ টাকা চালান হয়ে গেল গা।
এখন তো আর ই নাই, অভাব নাই এখন।
এখন দোকানের মাল ওভার, মাল এখন নিজেও পাইকারি দেয়। এখন কয় কি, কয় এখন যদি আমি যদি পাঁচশো টাকা হাজার টাকা যদি আমি যদি ভাঙ্গে যদি খাই, আমার দোকানের এক কোনাও ফুরাইব না।
না।
স্যার পাঁচ হাজার টাকা ভেঙে যদি খায়, দোকানের এক কানে ইয়ে না, দেখাবো না, ওই যে পয়সা হয়ে গেছে গা। মানে এই এক একটা তো নকুল লোক হবে। তাহলে ওই যে অর্থন, তারপরে আবার লাস্টে আবার আমরা আমরা তো দুদিন আগে তার এই উমির থেকে মাল টানছি। তারপরে কয় এখন তুমি কি কাম করো? তারপরে আমি কই এখন অন্য বিজনেস তো করি না, এখন রাজমিস্ত্রি কাম করি। এখন কয়
এগারোটা বাজে হারে এক গাড়ির টাইম গেছে।
কাম আমার বাড়িতে আছে, কাম করে দিও।